আজকে জলপাইগুড়ি জেলা প্রশাসন এবং এনবিএসটিসির যৌথ উদ্যোগে এবং সঙ্গে ট্যুর অপারেটরদের মাধ্যমে জলপাইগুড়ি শহরের ওই ঐতিহ্যশালী মাদ্রাসা প্রাঙ্গণ, যেটা জলপাইগুড়ি পৌরসভার সম্পত্তি, সেই হেরিটেজ মাঠ, সেই মাঠে আজকে উদ্বোধন হলো সম্প্রীতি ভ্রমণ, the harmony trail. আজকে এই বাসে করে সব যাত্রীরা জলপাইগুড়ি শহরের যোগমায়া কালী মন্দির থেকে শুরু করে জটিলেশ্বর মন্দির থেকে শুরু করে আপনার একদম কালু সাহেবের মাজার, জল্পেশ হয়ে বিভিন্ন মনেস্ট্রি, অনেক ধর্মীয় স্থান এখানে এদেরকে ট্রাভেল করবে। এরা সবাই সম্প্রীতি ভ্রমণ হবে। এর মধ্য দিয়ে সমাজের মধ্যে যে একটা বিচ্ছেদ এবং বিভাজনের যে চেষ্টা হচ্ছে, তা রক্ষার ক্ষেত্রে জেলা প্রশাসনের এই উদ্যোগকে জলপাইগুড়ি পৌরসভার তরফ থেকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। এবং এর সাথে আরেকটা জিনিস খুব পরিষ্কার যে জলপাইগুড়ি শহর সংলগ্ন জেলায় যে কত ভ্রমণস্থল আছে, তাই সেগুলো জলপাইগুড়ি জেলার বাইরে যে মানুষ, তাদেরকে আকর্ষণ করবে এবং তারা ভাববে আমরা যাব জলপাইগুড়িতে।